কেমন সালাত আদায় করতে হবে? আমরা নামাজে দাঁড়িয়ে গেলে নামাজের ভিতরে মন থাকে না, ব্যবসার ভিতরে মন চলে যায়, ক্ষেত খামারের দিকে মন চলে যায়। আমরা নামাজ আদায় করলে ব্যবসার কাছে চলে যায় আমার মন, কিন্তু সাহাবা আজমাইন কেমন নামাজ পড়েছে। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার বুকে সবচেয়ে বড় বড় খেজুর বাগান আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। খেজুরের বাগানের ভিতরে নামাজে দাঁড়িয়ে গিয়েছে, খেজুরের বাগানের কথা চিন্তা মাথায় এসে গিয়েছে। এই চিন্তাটা কেন আসলো? আবার খেজুর চাষ করেছি, এই চিন্তা কেন আসলো? কেমন কেমন খেজুর হবে, কেমন আমার দাম হবে খেজুরের, এই চিন্তা মাথার ভিতরে চলে এসেছে। নামাজের ভিতরে মন নাই। দৌড়ে নামাজ শেষ করেন আখেরি জামানার পয়গম্বরের কাছে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নামাজ আদায় করতেছি, কিন্তু আমার খেজুর বাগানের কথা মনে আসছে, এই কারণে আমি এই খেজুরের বাগান আমি রাখবো না, এই খেজুরের বাগান আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। খেজুরের কথা মনে আসছে, গাছের কথা মনে আসছে যে কেমন ফসল হবে, কেমন গাছ হবে, এই চিন্তা করছে। এই কারণে সে তার সম্পদের থেকে, বাগান থেকে, খেজুরের বাগান থেকে খেজুর গাছ, ওই পুরা সম্পদটা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর আমরা কেমন নামাজ আদায় করি? সাহাবারা এমন নামাজ পড়েছে, এক যুদ্ধে একটি ঘটনা আসছে, হযরতে